আপনারা সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতে সংবাদ শিরোনাম ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতেই শিরোনাম ইসরায়েল লেবানন সীমান্তে সংঘাতের ঝুঁকি নিয়ে জাতিসংঘের সতর্কতা এরপর জানাব বিশ্বের বহু দেশ পশ্চিমা আধিপত্য মোকাবেলা করতে চায় বললেন রাশিয়ার প্রেসিডেন্ট এরপর রয়েছে ইউরোপে ঢুকে পড়েছে সদ্যবেশি ইরানের সশস্ত্র গোয়েন্দারা আরও জানি দিবো সাদ্দাম হোসেনের হামলা বদলে দিয়েছে ইসরায়েলকে এবং সর্বশেষ জানি দিব মার্কিন মন্ত্রীর সামনে আরব নেতাদের তুমুল হট্টগোল ইসরায়েল লেবানন সীমান্তে সংঘাতের ঝুঁকি নিয়ে জাতিসংঘের সতর্কতা লেবানন ও ইসরায়েলের মধ্যে বড় ধরনের সংঘাতের ঝুঁকির বিষয়ে সতর্ক করে সীমানা রেখে বরাবর বৈরিতা বন্ধ করার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস খবর এ পি এর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসের সঙ্গে গত আট মাস ধরে চলা যুদ্ধের পর উত্তর সীমান্ত এলাকা পরিদর্শন করে ইসরায়েল সীমান্তে তীব্র অভিযানের জন্য প্রস্তুত থাকার ব্যাপারে সতর্ক করেন গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে ইসরায়েল যুদ্ধ চালালে সাম্প্রতিক ইসরায়েল সীমান্তে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে তীব্র অভিযানের জন্য দৈনিক কামানের গোলাগুলির বিনিময়ে জোরদার হয়েছে উভয় গ্রুপই পরস্পরের মিত্রদের দ্বারা সমর্থিত জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক ইসরায়েল ও লেবানের মধ্যে সীমারেখার ও কথা উল্লেখ করে এক বিবৃতিতে বলেছেন ব্লু জুড়ে গোলাগুলির বিনিময় অব্যাহত থাকায় মহাসচিব পক্ষগুলোকে জরুরিভাবে তা বন্ধ করার জন্য তার পুনরায় আহ্বান করেছেন তিনি আরও বলেন গুলি বিনিময় এই অঞ্চলের জন্য ধ্বংসাত্মক পরিণতি ও একটি বড় ধরনের সংঘর্ষের সূত্রপাত ঘটাতে পারে বিশ্বের বহু দেশ পশ্চিমা আধিপত্য মোকাবেলা করতে চায় বললেন রাশিয়ার প্রেসিডেন্ট রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি গতকাল সেন্ট পিটার্সবার্গে বার্ষিক আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে দেওয়া ভাষণে এ মন্তব্য করেন প্রাথমিকভাবে রাশিয়া ভারত চীন ব্রাজিল ও দক্ষিণ আফ্রিকা নিয়ে ব্রিক্স গঠিত হয়েছে এবং বিশ্ববাসী পশ্চিমা ব্রিক্সের নতুন সদস্য রাজনৈতিক অর্থনৈতিক প্রভাব খর্ব করার সংস্থাটি বলে মনে হয় এদিকে নতুন সদস্য দেশগুলোকে স্বাগত জানিয়ে বলেন এই অর্থনৈতিক সংস্থায় নতুন নতুন সদস্য গ্রহণ করার জন্য তিনি সম্ভাব্য সবকিছু করবেন বিশ্বের বহু দেশ পশ্চিমা আধিপত্যবাদী নীতির প্রতি বিশ্রদ্ধ এবং তার এ প্রতিকার চায় বলে তিনি মন্তব্য করেন রাশিয়ার প্রেসিডেন্ট জানান এশিয়ার দেশগুলোর সঙ্গে রাশিয়ার বাণিজ্যিক লেনদেন দ্রুত অতিতে বাড়ছে এসব লেনদেনে ডলার ও ইউরোর মতো পশ্চিমা মুদ্রার ব্যবহার অর্ধকে নেমে এসেছে বলেও জানান তিনি সকল বাণিজ্যিক লেনদেন থেকে মার্কিন ডলার বাদ দেওয়ার প্রচেষ্টা চলতে থাকবে বলে তিনি জোর দিয়ে উল্লেখ করেছেন 2009 সালে ব্রাজিল রাশিয়া ভারত ও চীন নিয়ে গঠিত সংস্থা ব্রিকসএ পরের বছর যোগদয়ে দক্ষিণ আফ্রিকা 2023 সালে গোড়া দিকে সংস্থাটিতে মিশর ইরান ইথোপিয়া ও সংযুক্ত আরব আমিরাতকে অন্তর্ভুক্ত করা হয় ব্রুনাই বাংলাদেশ কম্বodia ইন্দোনেশিয়া লাওস মালয়েশিয়া শ্রীলঙ্কা মায়ানমার ফিলিপাইন সিঙ্গাপুর থাইল্যান্ড ও ভিয়েতনাম সহ বিশ্বের আরও অন্তত চুয়াল্লিশটি দেশ ব্রিক্স এর সদস্য পাওয়ার জন্য আবেদন করে রেখেছে ব্রিক্স ভুক্ত দেশগুলোর মোট জনসংখ্যা তিনশত পঞ্চাশ কোটি এসব দেশের সম্মিলিত অর্থনীতির পরিমাণ আঠাশ দশমিক পাঁচ ট্রিলিয়ন যা বিশ্ব অর্থনীতির ২৮ শতাংশ রুশ প্রেসিডেন্ট মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা করে বলেন সাম্রাজ্যবাদী শক্তির বিরোধী দেশগুলোকে বাগে আনতে ডলারের মাধ্যমে সৃষ্ট অর্থনৈতিক ব্যবস্থাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয় তিনি বলেন বিকল্প মুদ্রার মাধ্যমে ডলারের এই একচাটিয়া আধিপত্য খর্ব করা হবে ইউরোপে ঢুকে পড়েছে সদ্যবেশী ইরানি সশস্ত্র গোয়েন্দারা মধ্যপ্রাচ্যে পশ্চিমা দেশগুলো জোরদার করেছে নিজেদের গোয়েন্দা কার্যক্রম এর মধ্যেই ইউরোপের বিভিন্ন স্থানে ইরানি গোয়েন্দারা ঢুকে পড়েছে বলে এক তথ্য প্রকাশ পেয়েছে যদিও গোয়েন্দা বৃত্তিতে তেহরানের বড় কোনো সাফল্যের নজিরে এখনো দেখা যায়নি তবে ঘটনা যদি সত্য হয় বেশ বড় ধাক্কা খেতে চলেছে পশ্চিমা দেশগুলো এমন পরিস্থিতিতে ঠিক কি পদক্ষেপ নেবে ইউরোপীয় দেশগুলো তাই এখন দেখার অপেক্ষা লন্ডন ভিত্তিক ফার্সি সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল ইসলামী বিপ্লবী গার্ডের সদস্যরা ইউরোপের বিভিন্ন বন্দরে প্রবেশ করেছে তারা নাবিক হিসেবে ও তেল বলে জানা যায়। এ সময় যারা এসব তথ্য চেয়েছেন তারা মধ্যপ্রাচ্যের একটি নিরাপত্তা সংস্থার সঙ্গে যুক্ত বলেও জানায় সংবাদ মাধ্যমটি সূত্র জানায় আই আরজিসির এসব গোয়েন্দা নিজেদের পরিচয় প্রকাশ না করে অস্ত্র নিয়ে রোমানিয়া স্পেন ইতালি ও বেলজিয়াম বেলজিয়ামের বন্দরে প্রবেশ করেছে নিষেধাজ্ঞা অপেক্ষা করে ইউরোপে গুপ্তচার বৃত্তি ও বিভিন্ন তথ্য সংগ্রহ করতেই তারা সব দেশে প্রবেশ করেছে বলে জানা যায় এর আগে বিভিন্ন সময় ইউরোপীয় ইউনিয়ন ইরানের এই এলিট বাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছিল এখন পর্যন্ত মানবাধিকার লঙ্ঘন পরমাণু কার্যক্রমে জড়িত থাকা ও ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়াকে সহায়তা করা সহ বিভিন্ন অভিযোগে ইরানের দুইশত ব্যক্তি ও বিয়াল্লিশ প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন চলতি বছরে মে মাসে বাহিনী ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীকে ইরানের তৈরি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সরবরাহ বিক্রয় বা স্থানান্তরের সঙ্গে জড়িত ব্যক্তি এবং সংস্থাগুলোর ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে সাদ্দাম হোসেনের হামলা বদলে দিয়েছে ইসরায়েলকে মুসলিম বিশ্বের অবিসংবাদিত নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন ইরাকের প্রয়াত প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন তিনি বেঁচে থাকতে আর যাই হোক ফিলিস্তিনের দিকে তাকাতে খুব একটা সাহস দেখত না ইসরায়েল কিন্তু সাদ্দামের মৃত্যুর পর মুসলিম বিশ্বে আর এমন একক কোন নেতা নেই যার ভয়ে নিজেদের গুটিয়ে রাখবে তেল আবিব তবে ইরাকের এই লৌহ মানবের ভয়ে সামরিক শক্তিতে নিজেদের বলিয়ান করে তুলেছে ইসরায়েল তেত্রিশ বছর আগে ইসরায়েল ব্যালিস্টিক মিসাইল দিয়ে মুহুরমুর হামলা চালান সাদ্দাম হোসেন মধ্যপ্রাচ্যে অবৈধভাবে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর উনিশশো সালের জানুয়ারি মাসে প্রথমবার এমন ব্যালিস্টিক মিসাইল হামলার মুখে পড়েছিল দেশটি তখনও এতটা শক্তিশালী হয়ে ওঠেনি ইসরায়েল কিন্তু ইরাকের সাদ্দাম হোসেনের চালানো ওই হামলা ইসরায়েলকে পুরোপুরি বদলে দেয় সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে আরো শক্তিশালী করে তোলে ইসরায়েল উনিশশো সালে গালফ যুদ্ধ শুরু করেন সাদ্দাম হোসেন তখন ইসরায়েলের ইহুদিবাদী কর্মকর্তারা কারণে দেশটির যে তিতাল্লিশটি স্কার্ড মিসাইল দিয়ে হামলা চালান তিনি বিষয়টি ছিল ইহুদিবাদী কর্মকাণ্ডের কারণে কারণে ইসরায়েল তেল আবিব অন্য গুরুত্বপূর্ণ শহরে উনচল্লিশ দিন ধরে এই হামলা চালানো হয় সাদ্দামে ছোড়া মিসাইলে বিষাক্ত গ্যাস থাকতে পারে এমন শঙ্কা ইসরায়েলিরা তখন মুখে মাস্ক পরেছিল যদিও শেষ পর্যন্ত সাদ্দাম হোসেন কোন ধরনের রাসায়নিক ব্যবহার করেননি ওই সময় যুক্তরাষ্ট্রে ভয় হয়েছিল পাল্টা হামলা চালাতে পারে ইসরায়েল এটা বিভিন্ন আরব দেশ একজোট হয়ে বড় যুদ্ধের সম্ভাবনা তৈরি হতে পারে এরপরেই ইরাককে মোকাবেলায় যুদ্ধে জড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র আর ইসরায়েলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সুরক্ষা দিতে প্যাট্রিয়ট মিসাইল মোতায়েনকে তেল আবিবকে বোঝা বোঝাতে সক্ষম হয় ওয়াশিংটন কিন্তু তখনকার প্যাট্রিয়ট মডেল ইরাকের স্কার্ড মিসাইলের সামনে টিকে থাকতে পারেনি এরপর নিজেদের নিরাপত্তা ব্যবস্থা আমূল বদল করেছে ইসরাইল উনিশশো সালে ইসরাইলের এয়ার ডিফেন্স নেটওয়ার্কে অ্যারো মিসাইল যুক্ত করা হয় কিন্তু এখন দেশটির আকাশ নিরাপত্তায় অ্যারো টু ও অ্যারো থ্রি মিসাইল রয়েছে গেলো নয় নভেম্বর ইয়েমেন বিদ্রোহীদের ছোড়া একটি মিসাইল প্রতিহত করতে সক্ষম হয় অ্যারো থ্রি মিসাইল বলা হয়ে থাকে সেবারই প্রথম আকাশে লড়তে দেখা গিয়েছে বিশ্ব এবং সর্বশেষ জানিয়ে দিব মার্কিন মন্ত্রীর সামনেই আরব নেতাদের তুমুল ঝগড়া মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি বিলিংকেনের সামনেই আরব নেতাদের মধ্যে তুমুল ঝগড়া হয়েছে আর এর ফলে ফিলিস্তিনি কর্তৃপক্ষের সংস্কার নিয়ে যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের যে পরিকল্পনা তা বাস্তবায়ন নিয়ে ব্যাপক সংশয়ের সৃষ্টি হয়েছে জানা গেছে প্রায় এক মাস আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বিলিংকিনের সাথে বৈঠকে বসেছিলেন সিনিয়র আরব নেতাদের একটি গ্রুপ আর সেখানেই সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাসের এক সিনিয়র উপদেষ্টার মধ্যে তীব্র কথা কাটাকাটি হয় ওই ঘটনার সাথে সংশ্লিষ্ট পাঁচ ব্যক্তি বিষয়টি জানিয়েছেন